এই হলো প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেববর্মার thansa. এবার তিপ্রাসাদের উপর তিপ্রাসাকে দিয়েই আক্রমণের অভিযোগ প্রদ্যুতের রাজনৈতিক দল তিপ্রামথার বিরুদ্ধে। বিজেপির শরিক দল হয়েও বিজেপি দলের কর্মসূচিতে নিজের দলের কর্মীদের পাঠিয়ে আক্রমণ করানোর ঘটনা সংঘটিত হয়েছে আশারামবাড়ি বিধানসভা কেন্দ্রের পূর্ব তকচায় রামহরিপাড়া এলাকায়। রবিবার দেশের প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান কর্মসূচি ছিল এই এলাকাতে। পূর্বসূচি মোতাবেক শুরু হয়েছিল মন কি বাত অনুষ্ঠান এবং তাতে উপস্থিত ছিলেন বিজেপি দলের নেতৃত্ব এবং কর্মীরা। কিন্তু আচমকা বিজেপির শরিক দল অর্থাৎ তিপ্রামথার কর্মী সমর্থকরা লাঠিসোঁটা নিয়ে এসে এই কর্মসূচিতে আক্রমণ করে বলে অভিযোগ। এখানে উপস্থিত দলীয় কর্মী সমর্থকদের বাইক, গাড়ি ভাঙচুর করার পাশাপাশি যে বাড়িতে এই সভা ছিল সেখানেও আক্রমণ চালানো হয়েছে। তিপ্রামথা দলের কর্মী সমর্থকদের আক্রমণে বিজেপি দলের প্রায় চার থেকে পাঁচজন কর্মী গুরুতর আহত হয়েছে বলে দাবি করা হয়েছে বিজেপির তরফে। রাজ্যে বিজেপির সাথে শরিক দলের ভূমিকায় থেকে তিপ্রামথা কিভাবে বিজেপি দলের ওপর এ ধরনের আক্রমণ সংঘটিত করেছে, এই বিষয়টিকে কেন্দ্র করে প্রশ্ন তুলছেন স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা। যদিও ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমরা প্রধানমন্ত্রীর যে প্রত্যেকটা মাসের লাস্ট রবিবারে যে প্রধানমন্ত্রী মন কি বাত কার্যক্রম, এই মন কি বাত কার্যক্রম আমরা এই আমাদের আশারামবাড়ি বিধানসভার অন্তর্গত 30 নম্বর বুথে তকচাইবাড়ি, পূর্ব তকচাইবাড়িতে আমরা কার্যক্রমটা দেখতাছি। এখানে আমাদের কার্যকর্তা প্রায় 20-30 জন মতো আমরা প্রোগ্রামটা দেখতাছি। হঠাৎ করে প্রায় 11টা 20 মিনিট নাগাদ হঠাৎ করে ওই তিপ্রা মথার কিছু লোক, প্রায় 40 থেকে 50 জন লোক আইয়া এখানে আমাদের প্রোগ্রামটারে ভাঙচুর করছে। প্রোগ্রামটা <clears throat> আমরা ওই প্রোগ্রামের মাঝেই আমাদের কার্যকর্তার প্রায় 10 থেকে 15টা বাইক ভাঙ্গিয়া দিছে। আর আমার গাড়ি আপনারা তো দেখছেনই, আমার গাড়িটা কিভাবে নষ্ট করছে, কত ড্যামেজ হয়েছে, গাড়ি সব ভাঙ্গিয়া টুকরা টুকরা করে উল্টায় দিয়ে গেছে। আর এখানে <clears throat> আমাদের, আমরা যে জায়গাতে প্রোগ্রাম করছে, ওই বাড়ির মালিক, এই বাড়ির মালিকের গাড়ি আর আমাদের কার্যকর্তা প্রায় একজনের <clears throat> রড দিয়া মাথার মধ্যে বাড়ি দিছে, আর দুই তিনজন মতো ইয়ের মুখের মধ্যে গুলি দিয়া মারছে, রাবার দিয়া। আর কয়েকজন আছে ইনজুর্ড, আর বাকি দুইজনের আমরা এখনো খবর পাইছি না, তারা কোনখানে গেছে। তারা মনে হয় জানে বাঁচানোর লাগে ভাগছে, এখনো আমরা খবর পাইতেছি না তারা। আমি তো <clears throat> এখানে সবাইরে চিনি না, কয়েকজন চিনি, আমি নামও কইতাম পারি না, চিনি কিন্তু শুধু মুখ চেনা আর কি।
তো এই ঘটনায় আহত হয়েছে চারজন?
প্রায় চার থেকে পাঁচজন মতো আহত হয়েছে, মানে আমাদের কর্মী আর কি।